দীর্ঘ বছরের লাঞ্ছনা, দীর্ঘ বছরের যন্ত্রণা, আজকে আমরা স্বাধীন বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালে নতুন স্বাধীন বাংলাদেশে আমরা স্বাধীনতা পেয়েছি এবং আমাদের চব্বিশ দাবি মাননীয় সরকারের প্রধান উপদেষ্টা মেনে নিবেন। প্রশাসনের বাইরে আছেন, তারাও যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করেছেন, আমাদের কষ্ট বোঝেন, আমরা তাদের কষ্ট বুঝি। অতএব দয়া করে আপনারা বসেন, আমরা কিছু কথা শুনি, তাদের কথা আমরা শুনি, আমাদের কথা তারা শুনবেন। প্লিজ দয়া করে বসেন, বসেন দয়া করে, কেউ কোনো কথা বলবেন না।
আমরা আমরা এসেছি এখানে, আমরা সরকারি কর্মচারী, সরকারি কলেজের বেসরকারি কর্মচারী। আমরা বিগত দিনে বিশ পঁচিশ বছর খেটেছি তিন চার হাজার টাকায়, মাত্র তিন চার হাজার টাকা বেতন, এখন বেড়েছে পাঁচ ছয়টা পাঁচ ছয় হাজার টাকা হয়েছে। এতে আমাদের বাজার দ্রব্যমূল্যের যে দাম, এতে আমাদের চলে না। তাই আমরা ডক্টর ইউনূস সাহেবের কাছে এসেছি যাতে আমাদের এই কাকুতি মিনতি করি, আল্লাহর কাছে বলছি যদি সে ইনশাল্লাহ দয়া করে, আল্লাহ রহমত করে, তা আমাদের চাকরিটা সরকারি করানোর জন্য। সরকারি কলেজের বেসরকারি কর্মচারী সারা বাংলাদেশে পাঁচ থেকে ছয় হাজার আমরা কর্মচারী আছি, কিন্তু আমরা খুব নিরুপায়। আমরা একটা আমাদের ছেলে মেয়েদের জন্য একটা কলম কিনে শেষ হয়ে গেলে আর একটা কলম কিনতে পারি না, আর বাজারে বাজার করার তো কোনো সাহসই পাই না, দিন আনি দিন খাই, এ দিয়ে আমাদের চলে না। তাই আমরা নিরুপায় হয়ে এসে চলেছি। ছেলে মেয়েদের আমরা পড়ালেখার খরচও চালাইতে পারি না। সরকারি কলেজে চাকরি করে যদি ছেলে মেয়েদের লেখাপড়া না করাইতে পারি, এই দুঃখের কোনো শেষ নাই। তাছাড়া আমাদের কলেজ থেকে লেখাপড়া করে আজকে এক একজন সচিবালয় মন্ত্রণালয় এসেছে। আজকে আমাদের দিকে তারা যদি মন্ত্রী মহোদয়রা তারা
সবাই বসেন ভাই, বসেন, দয়া করে বসেন, আপনাদের কথা শুনবে, বসেন। আমরা দীর্ঘ বছরের লাঞ্ছিত, আমরা দীর্ঘ বছরের বঞ্চিত, দীর্ঘ ছাব্বিশ বছর এই সরকারি কলেজে চাকরি করছি, আমাদের চাকরি হচ্ছে না। এই বাংলাদেশ শিক্ষা ভবন দুর্নীতি করে, ঘুষ লেনদেন করে বাহির থেকে লোক নিয়োগ দিচ্ছে, আর আমাদের নিয়োগ দিচ্ছে না।
আমি দু হাজার একে সরকারি সিটি কলেজে ছয়শো টাকা বেতনে জয়েন দিছি, আজ পর্যন্ত আমার সরকারি হয় নাই।
আমরা কর্মচারীরা শিক্ষা ডিপার্টমেন্টে চাকরি করি, আমাদের মান আছে, সম্মান আছে, আমরা মেধাবীদের সাথে ওঠা বসা করি, আমরা বেতক না।
আমাদেরকে লাঞ্ছিত করে রাখতেছে, আমাদেরকে লাঞ্ছিত করে রাখে, আমাদেরকে কোনো সুযোগ দেওয়া হয় না।
দয়া করে আপনারা বসুন, আমাদের একটা সুরা না হওয়া পর্যন্ত এই রাজপথ ত্যাগ করবো না, প্রয়োজন আবু সাইদের মতো লাশ হবো।
তা আমাদের বর্তমান বছর বয়স হয়ে গেছে, আমাদের কবে আর ইয়া হবে, আমরা বুড়া হয়ে গেছি, কিন্তু আমাদের কোনো ইয়া হচ্ছে না।
প্লিজ দয়া করে বসুন, বসুন।
তা আমাদের সরকার মহোদয়ের কাছে বিনত অনুরোধ, যেন আমাদের এই দাবিটা উনি।